Hello everyone, welcome to Easy Academic Solution. তো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের জীবন ও জীবিকার ধাপ ও বা ধাপ পাঁচে কী বলা আছে দেখো, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তো দেখো এখানে আমাদের জন্য কী কী নির্দেশনা দেওয়া হয়েছে, উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কী কী কৌশল আমরা অবলম্বন করব এবং বিশেষ কোনো কি আমাদের বিপণন আইডিয়া আছে কিনা সেটা আমাদের উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে দেখো অনেকগুলো কাজ আছে। তারপরে তোমার গ্রাহকদের জন্য কি কি ধরনের সুবিধা আমরা নিশ্চিত করতে পারি তা উল্লেখ করতে হবে এবং গ্রাহকদের সম্ভাব্য বিভিন্ন যে প্রতিক্রিয়া মোকাবেলার জন্য তুমি কী কী কৌশল নেবে এবং গ্রাহকের সেবার সাথে জড়িত নতুন কোন কোন প্রযুক্তি তুমি যুক্ত করতে পারো সেগুলো তোমার উল্লেখ করতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলো আমরা কীভাবে করতে পারি। তো দেখো আমি তোমাদের জন্য তো উত্তর তৈরি করেছি। তো দেখো এখানে আমাদের কী কী করতে হবে, আমাদের লিখতে হবে যে বিক্রয়ের জন্য কৌশল, তারপর তোমার বিপণন, গ্রাহক সুবিধা, প্রতিক্রিয়া মোকাবেলা, এই চারটা বিষয় আমাদের উল্লেখ করতে হবে। তো এক নম্বর আমরা কি লিখেছি দেখো, তোমাদের জন্য লিখেছি যে এই বিক্রয় কৌশল। তো বিক্রয় কৌশলটা কি হতে পারে দেখো, অনলাইন মার্কেট প্লেস, অর্থাৎ বিভিন্ন আমরা অনলাইনে এগুলো কি করতে পারি, বিক্রি করতে পারি। তারপর নিজস্ব আমরা ওয়েবসাইট তৈরি করতে পারি, যেমন নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে সেগুলো বিক্রি করতে পারি। তারপরে আমরা সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট এগুলোর মাধ্যমে অনলাইনে কেনাবেচা করতে পারি। এরপর আছে কি স্থানীয় বাজার এবং মেলা, অর্থাৎ স্থানীয় বাজার এবং মেলায় আমাদের পণ্য প্রদর্শন করতে পারি এবং স্থানীয় দোকান, অর্থাৎ স্থানীয় দোকানে আমাদের পণ্যগুলো রাখতে পারি যেন মানুষ খুব সহজেই সেখান থেকে জিনিসপত্র কিনতে পারে। এরপরে বিপণনের ধারণায় আমরা কি লিখবো, অর্থাৎ দুই নাম্বার আমাদের কি লিখবো বিপণনের ধারণা, অর্থাৎ আপনার পণ্যের গল্প বলুন, অর্থাৎ তুমি যে পণ্যগুলো আছে তো আপনার জায়গায় তোমরা কি করবে যে আমার পণ্যের গল্প বলবো এটা লিখবে, ঠিক আছে। আমি তোমাদের জন্য তৈরি করেছি এজন্য এটা এইভাবে লিখেছি, তোমাদের উদ্দেশ্য করে বলেছি, কিন্তু তোমরা নিজেদের মতো করে লিখবে যে আমার পণ্যের গল্প বলুনের জায়গায় লিখবে কি বলবো। অর্থাৎ দেখো প্রতিটি পণ্যের সাথে একটি করে গল্প যুক্ত করতে হবে যেন আমরা কি করি গ্রাহকের সাথে সংযোগ স্থাপন করতে পারি। তারপর উচ্চমানের ছবি ব্যবহার করব, করুনের জায়গায় তুমি কি লিখবে করব, ঠিক আছে। এরপর যে আমরা কী করি ছবি ব্যবহারের মাধ্যমে এটাকে আকর্ষণীয় করে তুলতে পারি। তারপরে প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করতে পারি, অর্থাৎ আমাদের পণ্যের জন্য আমরা কি করব প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করব। এরপরে দেখো আরও কি আছে, গ্রাহকদের সাথে যোগাযোগ, অর্থাৎ গ্রাহকদের প্রশ্নের উত্তর দিতে হবে এবং তাদের সাথে যোগাযোগ করতে হবে, বিশেষ অফার দিতে পারি এবং ছাড় প্রদান করতে পারি, অর্থাৎ গ্রাহকদের আকৃষ্ট করার জন্য আমরা বিশেষ অফার ও ছাড় প্রদান করতে পারি। এরপর দেখো কি আছে, গ্রাহক সুবিধা, অর্থাৎ উচ্চমানের পণ্য, অর্থাৎ সর্বদা আমরা কি করবো উচ্চমানের পণ্য সরবরাহ করব। তারপরে দ্রুত নির্ভরযোগ্য শিপিং, অর্থাৎ দ্রুত নির্ভরযোগ্য গ্রাহকদের কাছে আমরা পণ্যগুলো পৌঁছে দেবো। এরপরে কি আছে সহজ রিটার্ন নীতি, অর্থাৎ গ্রাহক যদি একটা পণ্য ভালো না লাগে আমরা যেন সহজে সেটা রিটার্ন করতে পারি সেই গ্রাহক, অর্থাৎ গ্রাহকের জন্য একটি সহজ রিটার্ন নীতি তৈরি করুন এবং ভালো গ্রাহক পরিষেবা, অর্থাৎ গ্রাহকদের চমৎকার গ্রাহক পরিষেবা প্রদান করুন। এরপরে দেখো কি আছে গ্রাহক প্রতিক্রিয়া মোকাবেলা, অর্থাৎ আমরা গ্রাহকদের সাথে কিভাবে আমরা যে বিভিন্ন আমাদের পণ্য কিনবে তারা বিভিন্ন যে প্রতিক্রিয়া করবে সেটার সাথে আমরা কীভাবে মোকাবেলা করবো। তো দেখো এটা হবে আমাদের কয় নাম্বার, তো এটা গেল আমাদের যে গ্রাহক সুবিধা গেল তিন নাম্বার, তো এটা হবে কি আমাদের চার নাম্বার। তো দেখো চার নাম্বার আমরা কি লিখতে পারি, সমস্ত প্রতিক্রিয়া গুরুত্ব সহকারে নিন এবং গ্রাহকদের সমস্ত প্রতিক্রিয়া ইতিবাচক ও নেতিবাচক উভয় গুরুত্ব সহকারে নিতে হবে। তারপর নেতিবাচক প্রতিক্রিয়া কি করতে হবে, দ্রুত প্রতিক্রিয়া জানাতে হবে, অর্থাৎ নেতিবাচক প্রক্রিয়ার জন্য দ্রুত ও পেশাদারভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। তারপরে ভুল থেকে শিখুন, অর্থাৎ আমরা যদি কোনো ভুল হয়ে থাকি সেখান থেকে আমরা শিখবো এবং আমরা আরও উন্নত পরিষেবা দেওয়ার চেষ্টা করব। তো দেখো এরপরে কি আছে, গ্রাহক সেবার জন্য প্রযুক্তি, অর্থাৎ আমাদের জন্য বলা হয়েছিল কিনা তুমি গ্রাহক সেবার জন্য কী কী প্রযুক্তি অবলম্বন করতে পারো, তাই না? এটাও কিন্তু আমাদের কোশ্চেনে ছিল। তো এখানে আমরা কী কী লিখবো দেখো, আমরা বিভিন্ন চ্যাটবট ইউজ করতে পারি, অর্থাৎ গ্রাহক বিভিন্ন প্রশ্ন করবে যেন রোবট বা সিস্টেমই যেন তাদের উত্তর দেয়। তারপরে গ্রাহক পরিষেবা সফটওয়্যার, অর্থাৎ গ্রাহকের সাথে যোগাযোগ ও সমর্থন পরিচালনা করার জন্য আমরা বিভিন্ন সফটওয়্যারও পরিচালনা করতে পারি এবং সেগুলো আমরা গ্রাহকদের সেবায় ব্যবহার করতে পারি। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের এই জীবন ও জীবিকার পাঁচ নাম্বার কাজটা কীভাবে করতে হবে। তো আজকে এই পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।